আল্লাহর নবী হজরত ইউনুস আল্লাহ দেশ ত্যাগ করে চলে যাওয়ার সময় নদীতে ঝাঁপ দিলে তিনি মাছের পেটে বন্দী হন এই অবস্থায় বিপদে পড়ে তিনি মহান আল্লাহর কাছে যে দোয়া পড়েন তার নামই হল দোয়াই ইউনুস আল্লাহ তালা এই দোয়ার বরকতে তাকে মহা বিপদ থেকে উদ্ধার করেছিলেন দোয়াটি হল লাহা ইবা হ্যা ইন্নি কুন্তুমিনা অর্থাৎ তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই তুমি পুতঃ পবিত্র নিশ্চয় আমি জালিকদের দলভুক্ত আলাতালা মুমি মুসলমানদের জন্য সে ঘটনা ও এই ফজিলত পূর্ণ দোয়াটি তুলে ধরে বলেন আড়ুদু বিল্লাহি মিনা শায়ত নি ওয়াজানুন ফজান আল্লা কদিন আলাই হিফানাদা

তিনি রাগ করে চলে গিয়েছিলেন অথপর মনে করেছিলেন যে আমি তাকে ধরতে পারব না অথপর তিনি অন্ধকারের মধ্যে মাছের পেটে থাকা অবস্থায় কথা বলে আহ্বান করলেন লা ইলাহা, ইল্লা অথপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম আমি এমনিভাবে বিশ্ববাসীদেরকে মুক্তি দিয়ে থাকি এটি সুরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াত তফসিরে তাবারিতে এ আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে আর ইউনুস আলহি সাল্লাতাম মাছের পেটে বন্দি থাকা অবস্থায় আমাকে ডাকার ফলে যেভাবে তাকে মুক্তি দিয়েছিলাম সেভাবে আমি মুমিনদেরকেও বিপদ থেকে উদ্ধার করব। যখন তারা আমার কাছে সাহায্য চায় এবং আমাকে ডাকে হজরত সাদ বিন আবি ওয়াকাস রাজি আল্লাহ তালু বর্ণনা করেন রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন জুনন অর্থাৎ মাছওয়ালা ইউনুস আলাইহিস সালাতু সালাম মাছের পেটে দোয়া করেছিলেন যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন যখনই কোনো মুসলিম দোয়া ইউনুসের মাধ্যমে দোয়া করে আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করেন এটি তিরমিজি এবং মেশকাত শরীফের হাদিস তো এই দোয়া ইউনুস পড়ার নিয়ম হলো যে কোনো বালা মুসিবত বিপদাপদ দুশ্চিন্তা परेशानी উৎকণ্ঠা উদ্বেগ ইত্যাদি থেকে মুক্তির উদ্দেশ্যে দোয়া ইউনুস পাঠ করা অত্যন্ত কার্যকর আমল কিন্তু এই দোয়া ইউনুস কখন কিভাবে সেই বিষয়ে আলোচনা করব যে দোয়া পড়ার নিয়ম মহান আল্লাহর কাছে একান্ত বিনয় ও হল নম্রতা একাগ্রতা পূর্ণ আন্তরিকতা ও ভয় ভীতির মাধ্যমে যাবতীয় বিপদ আপদ থেকে মহান আল্লাহর কাছে দোয়া করা তবে এর জন্য নির্দিষ্ট কোনো পরিমাণ বা সংখ্যা নেই যেটা আমাদের সমাজে প্রচলিত আছে তবে সেটা ওলামাই কারাম তাদের তাজরাবা থেকে বলেছেন তবে এই দোয়া কবুল ও উপকারিতা লাভে রয়েছে কিছু নিয়ম নিতে আর তা হলো আমি ইরসানা আনি রহমতুল্লা আলাই বলেন যদি বলা হয় এটা তো একটা জিকির দোয়া নয় তবে আমরা বলবো এটি এমন একটি জিকির যা দ্বারা দোয়া শুরু করা হয় এটা পড়ার পর যা ইচ্ছা দোয়া করা যাবে এভাবে প্রথমে দোয়া ইউনুস পাঠ করার পর আল্লাহর কাছে কাঙ্ক্ষিত উদ্দেশ্য নিয়ে দোয়া করলে আশা করা যায় মহান দয়ালু আল্লাহ তালা দোয়া কবুল করবেন এক্ষেত্রে দোয়া কবুলের শর্তাবলী ও আদব ঠিক থাকতে হবে এই দোয়ার আমলকারীকে অবশ্যই হালাল উপার্জন থেকে খাদ্য পানীয় গ্রহণ করা এবং হালাল অর্থের উপর জীবন যাপন করা দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা এবং নবী করিম সাল্লাহ আলহি আসাল্লামের দুরুদ পাঠ করা দোয়ার শেষে আবার দুরুদ পাঠ করা ভালো অন্তরে দোয়া কবুল হওয়ার দৃঢ় আস্থা ও মনোভাব অক্ষুণ্ণ রাখা একান্ত বিনয় নম্রতার সাথে কান্না জড়িত কণ্ঠে বার বার দোয়া করতে থাকা দোয়া করতে করতে বিরক্ত না হওয়া দোয়া কবুলের জন্য তাড়াহুড়া না করা দোয়ার মধ্যে গুনাহের কোনো কিছু না থাকা ইত্যাদি তো মনে রাখতে হবে মহান আল্লাহ তালা বান্দার দোয়া তিন ভাবে কবুল করে থাকেন যা প্রিয় নবী করিম সাল্লি ওসাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত আর তা হলো মহান আল্লাহ বান্দাকে কখনো কখনো তার প্রত্যাশিত চাওয়াটি দুনিয়ায় পূরণ করে দেন দ্বিতীয়ত কখনো কখনো তিনি এর প্রতিদান আখেরাতের জন্য জমা রাখেন তিনি বান্দার দুনিয়ার প্রত্যাশা পূরণ না করে এই দোয়ার বিনিময়ে আখেরাতে তাকে মহা পুরস্কারে ভূষিত করবেন যা তার জন্য দুনিয়া থেকে আরো বেশি কল্যাণ তৃতীয়ত কখনো এই দোয়ার কারণে তাকে বড় ধরনের বিপদ থেকে হেফাজত করেন যা তার জন্য একেবারে অবশ্যম ছিল আল্লাহ তালা মুসলিম উম্মাকে যথাযথভাবে দোয়া ইউনুসের মাধ্যমে বিভিন্ন বিপদ আপদ থেকে মুক্ত থাকার কফিক দান করুন আমি